আর কিছুদিন পরেই আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী বসতে চলেছেন বিয়ের পিঁড়িতে। ছোট পর্দায় অভিনয়ের আগে বড় পর্দাতেও কাজ করেছেন আদৃত রায়। প্রেমামা টু, পাসওয়ার্ড, নূরজাহান ছবিতেও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। পরিণীতা ছবিতেও শুভশ্রীর সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন আদৃত। জি বাংলায় mithai ধারাবাহিকে অদ্রিতের দিদির চরিত্রে দেখা গিয়েছিল কৌশাম্বীকে। সেখান থেকেই আলাপ দুজনের, তারপর বন্ধুত্ব এবং পরিশেষে প্রেম। জানা গেছে, এর আগে আরও একবার বিয়ে ঠিক হয়েছিল অদ্রিতের। দু হাজার বাইশ সালের নভেম্বর ডিসেম্বর নাগাদ প্রাক্তন প্রেমিকা সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে বিয়ের কথা হয়েছিল তার। তবে সেসব এখন অতীত। প্রেমিকা কৌশাম্বীকে নিয়ে সুখে শান্তিতে রয়েছেন তিনি। আদৃতের বাড়িতে বসেছিল সেলিব্রেশনের আসর। বিশ্বজিৎ চক্রবর্তী, স্বাগতা বসু, লোপামুদ্রা সিনহা, তন্নি লাহা রায়, সৌরভ চট্টোপাধ্যায়, ফাহিম মির্জারা সকলেই উপস্থিত থাকলেও ছিলেন না শুধু সৌমিতৃষা। আদৃত কৌশাম্বীর সঙ্গে সৌমিতৃষার দূরত্ব কারোরই অজানা নয়। mithai ধারাবাহিকটি শেষ হওয়ার আগে থেকেই সৌমিতৃষা এবং আদৃতের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল। আগামী নয় মে বিয়ে করছেন আদৃত কৌশাম্বী, এগারোই মে বসবে রিসেপশনের আসর। এই জুটির বিয়ের কার্ড সামনে আসতেই দর্শকদের উত্তেজনা তুঙ্গে। অনস্ক্রিন ভাইয়ের সঙ্গে প্রেম নিয়ে mithai ভক্তদের রোষের মুখে পড়তে হয়েছিল কৌশাম্বীকে। কম ট্রোলিং সহ্য করেননি অভিনেত্রী। কিন্তু এইসব কথায় একেবারে পাত্তা না দিয়েই শুরু থেকে প্রেমিকাকে আগলেছেন আদৃত। আর এবার সম্পর্কে আইনি ও সামাজিক স্বীকৃতি দেওয়ার পালা। কৌশাম্বীকে ঘরে আনতে মুখিয়ে রয়েছে আদৃতের গোটা পরিবার। একমাত্র ছেলের বিয়ে নিয়ে ভীষণ উত্তেজিত নায়কের বাবা মা। কৌশাম্বীর বাড়ির তরফ থেকে যে আমন্ত্রণপত্র নির্বাচিত হয়েছে তাতে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। অন্যদিকে রিসেপশনের কার্ডটিও কিন্তু একদম ইউনিক। সাদা খামের ভিতর ট্রান্সপারেন্ট একটি কাগজ, সোনালি কালিতে খোদাই করা হয়েছে আমন্ত্রণ। বিস্তারিত লেখা হয়েছে পাত্র পাত্রীর পরিচয়। এরপর জানানো হয়েছে শনিবার এগারোই মে বসবে রিসেপশনের আসর। দক্ষিণ কলকাতার এক ক্লাবেই বধূবরণের অনুষ্ঠান সারবেন আদৃতের পরিবার। শুধু কার্ড নয়, আমন্ত্রণপত্রের সঙ্গে অতিথিদের বিশেষ উপহার দিচ্ছেন আদৃত। আর সেটি হলো রূপোর সিদ্ধিদাতা গণেশ মূর্তি। কৌশাম্বী হাওড়ার মেয়ে। রামরাজাতলার এক অভিজাত ব্যাঙ্কোয়েটে বসবে বিয়ের আসর। জেলার অন্যতম সেরা ব্যাঙ্কোয়েট এটি। তবে একটা প্রশ্ন mithai ভক্তদের মনে বারবার আসে, এই বিয়েতে কি নিমন্ত্রিত থাকবে সৌমিতৃষা? ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।